Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক, বুকে ব্যথা হলে সেটা হার্টের না গ্যাসের বুঝবেন যেভাবে। প্রিয় দর্শক, এটা আমাদের জানা আছে যে এক এক কারণে ব্যথা এক এক জায়গায় হয়ে থাকে এবং বিভিন্ন সমস্যায় ব্যথার ধরনটাও বিভিন্ন। এজন্য আমাদের ব্যথার স্থান ও ব্যথার ধরনটা বুঝতে হবে। তবে সবসময় ধরন দেখে কারণ নির্ণয় করা যায় না। এজন্য সত্যিকারের হার্টের ব্যথা কিংবা গ্যাসের ব্যথা ডাক্তাররাও অনেক সময় বুঝতে পারেন না। তারপরও হার্টের ব্যথা কিংবা গ্যাসের ব্যথা সম্পর্কে যে লক্ষণগুলো দেখা যায়, সতর্কতামূলক অংশ হিসাবে নিম্নে তা বর্ণিত হল। যেহেতু আমাদের হার্ট বুকের বাম পাশে, তাই হার্টের ব্যথা বুকের বাম পাশের মাঝখানে খিসানো বা চাপ ধরা অবস্থায় হয়। মনে হবে এর মধ্যে কিছু চেপে বসে আছে। এই ব্যথা এতটাই তীব্র যে মনে হয় যেন হাতি বুকে পা দিয়ে চেপে রেখেছে কিংবা বুকের উপর ভারী পাথর চাপা দেওয়া আছে। এই ব্যথায় রোগী শুয়ে থাকলে কিংবা দাঁড়ানো অবস্থায় থাকলেও নিজেই নিজের হাতে বুকের বাম পাশটা চেপে ধরে বসে পড়েন। বুকে ব্যথার সাথে শ্বাস নিতে কষ্ট হতে পারে। অডিয়েন্স, অনেকের মাথা ঘোরে বা ঝিমঝিম করে, অস্থির লাগে। ব্যথাটা চোয়াল, ঘাড় বা পিঠের দিকে যেতে পারে। একে বলে অ্যানজাইনাল পেন। তার সঙ্গে প্রচণ্ড ঘাম হবে, মুখটা ফ্যাকাশে বা কালচে হয়ে যেতে পারে, হাত পা ঠান্ডা হয়ে আসবে। ভিউয়ার্স, এইরকম উপসর্গ হলে বুঝতে হবে ব্যাপারটা হার্ট অ্যাটাকের দিকে গড়াচ্ছে। এই ব্যথা সাধারণত 20 থেকে 30 মিনিটের বেশি স্থায়ী হয় না। বেশিরভাগ সময় বুকে ব্যথা খুবই তীব্র হয়, ফলে শরীরের অন্য অংশে ব্যথা অনেকেই টের পান না। বন্ধুরা, ডায়াবেটিস রোগীরা এসব ব্যথা তেমন বুঝে উঠতে পারেন না। হঠাৎ করে ঘামতে শুরু করলে বা শ্বাসকষ্ট হলে একটা আভাস পাওয়া যায় মাত্র। তবে এরকম ব্যথার ধরন দেখে নিশ্চিতভাবে তেমন কিছু বোঝা যায় না। প্রিয় সাবস্ক্রাইবার্স, হার্টের ব্যথা হলে রোগীকে দ্রুত হাসপাতালে নিতে হবে, তার আগে প্রাথমিক চিকিৎসা দিতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা এই চ্যানেলের হার্টের ব্যথা যেভাবে বুঝবেন ও ব্যবস্থা নেবেন নামে ভিডিওতে বর্ণিত আছে। ডিসক্রিপশনে ভিডিও লিংক দেওয়া আছে, প্রয়োজনে দেখে নেওয়ার অনুরোধ রইল। অডিয়েন্স, এদিকে ফুসফুসের সমস্যার জন্য বুকে ব্যথা হতে পারে। আবার দেখা গেছে সাধারণভাবে খাদ্যনালীর নানা সমস্যার কারণেও বুকে ব্যথা দেখা দিতে পারে। আমাদের পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য অ্যাসিড থাকে, কখনো কখনো এই অ্যাসিড খাদ্যনালীতে চলে আসে, ফলে বুক বা গলা জ্বালাপোড়া করতে পারে। বুকের হাড়ের নিচে এই ব্যথা অনুভূত হতে পারে। বুক জ্বালা থেকে যে ধরনের ব্যথা বুকে দেখা দেয় তা সাধারণত খাওয়ার পর দেখা দিতে পারে। এই ধরনের ব্যথা বেশ কয়েক ঘন্টা স্থায়ী হয়।
অন্যদিকে কোলনে অতিরিক্ত গ্যাস আটকা পড়লে উদরের বাম পাশের উপরের অংশে ও বুকের খাঁচার নিচের অংশে ব্যথা হয়। অ্যাসিডিটিক খাবার বা পানীয় অনেক বেশি গ্রহণ করলে হার্টবার্ন বা অম্বলের সৃষ্টি হয়। এই ব্যথা খুবই তীক্ষ্ণ হয়। বাম পাঁজরের নিচের অংশে ধারালো ব্যথা হওয়া পেটের আলসারকে নির্দেশ করে। এই ব্যথা পাঁজর থেকে কাঁধেও ছড়িয়ে যেতে পারে। সমস্যার তীব্রতার উপর নির্ভর করে এই ব্যথা কয়েক মিনিট থেকে ঘণ্টাব্যাপী থাকতে পারে বা বিরতি দিয়ে পুনরায় আসতে পারে। এই ধরনের ব্যথা একটা আঙ্গুল দিয়ে চিহ্নিত করা যায়, কিন্তু হৃদরোগের ব্যথা সাধারণত একটি আঙ্গুল দিয়ে চিহ্নিত করা যায় না। ভিউয়ার্স, পাঁজরের বাম পাশের খাঁচায় ব্যথা হওয়ার আরও কিছু কারণ হচ্ছে diverticulitis, pancreatitis, intestinal infection, pericarditis এবং অ্যানুরিজম ইত্যাদি। পাঁজরের বাম পাশের নিচের অংশের ব্যথার যেহেতু বিভিন্ন কারণ থাকতে পারে, তাই এই ধরনের ব্যথাকে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগ নির্ণয় ও নিরাময়ের সঠিক ব্যবস্থা গ্রহণ করা উচিত। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসুন আমরা হার্ট ও গ্যাসের ব্যথা এভাবে চিহ্নিত করে সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিয়ে নিজে ভালো থাকি এবং পরিবারের সদস্যদেরকেও ভালো রাখি। সুস্থ ও ভালো থাকার প্রত্যয়ে হেলথ কেয়ারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।